একজন সরকারি কর্মকর্তা, অথচ তার নাকি স্ত্রী সংখ্যা পুরো ১৭ জন। ভুল শোনেননি। বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারীকে ঘিরে উঠেছে এমন সব অভিযোগ, যা শুনে যে কারো মাথা ঘুরে যাবে। সাধারণত সিনেমায় দেখা যায় এই ধরনের কাহিনী, কিন্তু এবার সেটা বাস্তব জীবনের ঘটনা। শুধু একের পর এক বিয়ে নয়, এর পেছনে রয়েছে প্রতারণা, লোভ আর ক্ষমতার অপব্যবহারের বিস্ময়কর সব অভিযোগ। অভিযোগ উঠেছে তিনি চাকরির প্রভাব খাটিয়ে ও নানা প্রলোভন দেখিয়ে মোট ১৭ জন নারীকে বিয়ে করেছেন। কারো স্বপ্ন বিদেশে পড়াশোনা, কারো চাকরির নিশ্চয়তা, আবার কাউকে বিমানবালা বানানোর প্রলোভন। ঠিক এভাবেই শুরু হতো প্রতিটি নতুন অধ্যায়। শুরুতে মিষ্টি কথার ফাঁদে পড়ে সম্পর্ক তৈরি হতো, কিন্তু বিয়ের অল্প কিছুদিনের মধ্যেই বদলে যেতেন কবির হোসেন। যৌতুকের দাবি, মানসিক চাপ আর শারীরিক নির্যাতন একে একে ভেঙে দিয়েছে প্রতিটি সংসার। এই নারীদের কেউ তখনও পড়াশোনা করছিলেন, কেউ চাকরির চেষ্টা করছিলেন, কেউ আবার সংসার সামলাচ্ছিলেন। সবাই একই গল্প শোনালেও প্রেক্ষাপট আর সময় ছিল ভিন্ন ভিন্ন। অভিযোগ আছে, এই কর্মকর্তা যেখানে যেখানে কর্মরত ছিলেন সেখানেই নতুন করে বিয়ে করেছেন। ঢাকার নাজনীন আক্তার শিলা, নারায়ণগঞ্জের সোনিয়া, খুলনার নাসরিন আক্তার দোলন থেকে শুরু করে সর্বশেষ খুলনার চাকরিজীবী খাদিজা আক্তার, প্রত্যেকের জীবন ভেঙে গেছে একইভাবে। সবচেয়ে আলোচিত খাদিজা আক্তারের ঘটনা। সম্প্রতি বিয়ের দ্বিতীয় দিনেই তিনি স্ত্রীর বাবার সম্পত্তি লিখে দেওয়ার দাবি তোলেন। রাজি না হওয়ায় সরকারি বাসভবন থেকে বের করে দেওয়া হয় তাকে। ভুক্তভোগীরা বলছেন, এ ধরনের আচরণ যেন তার জীবনের নিয়মে পরিণত হয়েছে। এইসব ঘটনার প্রতিবাদে বরিশাল নগরীর কাশিমপুর বন সংরক্ষণ কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেছেন ভুক্তভোগী নারীরা ও তাদের পরিবার। মাঝবয়সী নারী থেকে তরুণী সবাই ছিলেন সেখানে। হাতে প্লাকার্ড, মুখে ক্ষোভ আর হতাশা। তাদের দাবি, এভাবে একের পর এক জীবন ভেঙে দেওয়া মানুষটির যেন অবিলম্বে বিচার হয়। তারা জানিয়েছেন, থানায়, আদালতে, এমনকি বন ও পরিবেশ মন্ত্রণালয়ে অভিযোগ করেও কোনো প্রতিকার পাননি। একবার দাপ্তরিক প্রতারণার অভিযোগে গ্রেফতার হলেও প্রভাবশালীদের সহায়তায় দ্রুত জামিনে মুক্তি পান তিনি। অভিযোগকারীরা বলছেন, কবির হোসেনের হাতে প্রতারিত নারীরা এখন মানবেতর জীবনযাপন করছেন। কারো সংসার ভেঙেছে, কেউ অর্থ ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ সন্তানসহ অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন, কেউ আবার সমাজে মুখ দেখানোর ভয় আর লজ্জায় চুপ করে থেকেছেন বহুদিন। অভিযোগ আরও যে, বরিশালে যোগ দেওয়ার পর তিনি আরেকটি বিয়ের পরিকল্পনা করছিলেন। তাই তাদের দাবি, বন বিভাগ থেকে তাকে অপসারণ করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে অন্য কোনো কর্মকর্তা এভাবে ক্ষমতার অপব্যবহার করার সাহস না পান। অভিযুক্ত কর্মকর্তার বক্তব্য নেওয়ার জন্য একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও মোবাইল ফোন বন্ধ থাকায় তা সম্ভব হয়নি। তার আইনজীবী অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছেন। অন্যদিকে বরিশালের জেলা প্রশাসক জানিয়েছেন, এখনও কোনো লিখিত অভিযোগ পাননি। কেউ অভিযোগ করলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
এ ঘটনা যেন সরকারি চাকরির প্রভাবে তৈরি এক ভয়াবহ উদাহরণ। একজন কর্মকর্তা তার পদ ব্যবহার করে এতগুলো নারীর জীবন ভেঙে দিতে পারেন, এটা যেমন ভয়ঙ্কর, তেমনি সমাজের জন্য এক সতর্কবার্তা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ঝড় বইছে। মানুষের একটাই প্রশ্ন, এই নারীরা কবে ন্যায় বিচার পাবেন? তাদের চোখের জল কবে শুকাবে? বরিশালের কাশেমপুরের মানববন্ধনের দৃশ্য তাই শুধু কিছু নারীর প্রতিবেদন নয়, বরং একটি দীর্ঘদিনের ক্ষোভ আর অপমানের বহিঃপ্রকাশ। তারা চান এই ঘটনা দ্রুত তদন্ত হোক এবং যিনি এতগুলো জীবন নিয়ে খেলেছেন তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কারণ প্রতারণা আর ক্ষমতার অপব্যবহার করে যতদিন মানুষ বাঁচে ততদিন অন্যের জীবন ভেঙে দিয়ে পার পাওয়া যাবে না। আর এই নারীদের প্রতিটি কণ্ঠ সমাজকে মনে করিয়ে দেয়, ন্যায় বিচারের দাবি কখনো থেমে থাকে না, সেটা শুধু সময়ের অপেক্ষা।